This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly circuit হাউসে SIR নিয়ে সর্বদল বৈঠক হুগলি জেলা শাসকের। হুগলি জেলা শাসক খুরশিদ আলী কাদরি মুক্তার্যর জায়গায় আজই দায়িত্ব নিয়েছেন। সার্কিট হাউসে সর্বদল বৈঠকে উপস্থিত রয়েছেন Trinamool, BJP, CPIM, Forward Bloc, Congress সহ অন্যান্য দলের প্রতিনিধিরা। আগামী 4 নভেম্বর থেকে বিএলওরা অ্যানুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন। রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট বা বিএলএ যারা থাকবেন তাদের সঙ্গে সমন্বয় করে SIR এর কাজ করবেন বিএলওরা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
SIR নিয়ে আলোচনা ছিল ডিস্ট্রিক্ট লেভেলে।
কি হলো মিটিংয়ে?
মিটিংয়ে আলোচনা হলো যেটা, যে আগামী 4 তারিখ থেকে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত যাদের 2025 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেকেই বাড়ি বাড়ি বিএলওরা যাবেন এবং তার সঙ্গে প্রত্যেক পলিটিক্যাল পার্টি বিএলএরা তাদের সহযোগিতা করার জন্য এবং দুটো করে ফর্ম ওখানে দেওয়া হবে SIR, এবং সেই ফর্মের মধ্যে দুটো ফর্মই ফিল আপ হবে। ফিল আপ হয়ে তাতে ক্যান্ডিডেটের সিগনেচার থাকবে যিনি ভোটার এবং যিনি বিএলও তার সই থাকবে এবং একটা ফর্ম ওখান থেকে কালেক্ট করা হবে এবং সেটাই ড্রাফট রুলে আগামী দিনে ওটা পাবলিশড হবে 9 ডিসেম্বর।
সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরাই ছিলেন এবং আমাদের হুগলি জেলায় যেটা ম্যাপিং এবং ম্যাচিং যেটা জানিয়েছে, মোটামুটি 60% এখানে তাদের ম্যাপিং ম্যাচিংয়ের মিলেছে, তাদের কোনো ডকুমেন্টই দেখাতে হবে না 2002 সালের ভোটার তালিকা। আর যাদের এই ডকুমেন্টগুলো নেই, যেমন অনেকে আছেন অন্য রাজ্যে তার নাম ছিল 2002 সালে, বা অন্য জেলায় নাম ছিল, অন্য কনস্টিটিউয়েন্সিতে নাম ছিল, তো সেগুলো তো ম্যাপিংয়ের সঙ্গে মেলা সম্ভব না। সেই ডকুমেন্টটাও যদি সে প্রোভাইড করে তাহলেও তার কোনো ডকুমেন্ট দিতে হবে না। এবং আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রত্যেক যারা জেনুইন ভোটার তাদের সকলের নাম যেন ভোটার তালিকায় থাকে, সেটা এনশিওর করতে হবে।
আপনার দল তো প্রথম থেকে স্ট্যান্ড পয়েন্ট ছিল SIR হবে না, সেক্ষেত্রে কি বলবেন?
আর সেটা এখন যেহেতু নির্বাচন কমিশনের এই কাজ, তো আমাদের দল গতকালও দেখেছেন জলপার্টি মিটিংয়ে আমাদের যারা রাজ্য স্তরের প্রতিনিধি তারা বলেছে যে প্রকৃত ভোটারের নাম যদি না বাদ যায় সেক্ষেত্রে আমাদের দল প্রতিবাদ জানাবে। কেন যে গণতান্ত্রিক অধিকার হরণ করার তো অধিকার নির্বাচন কমিশনের নেই। অতএব সেটা নির্বাচন কমিশনের নাম করে যদি ভুল তথ্যের মধ্যে দিয়ে কারোর নাম যদি ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমাদের দল প্রতিবাদ করবে, আমরাও করব,
মানে যাতে বাদ না যায়।
বাদ না যায়, প্রত্যেক প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকায় থাকতে হবে।
ফিল্ডে যদি আপনাদের সহযোগিতা চাওয়া হয় সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন?
তো সহযোগিতা তো করা হবে বলে তো অল পার্টি মিটিংয়ে আসা হয়েছে, নাহলে তো অল পার্টি মিটিং বয়কট করতো। রাজ্য স্তরে কি অল পার্টি মিটিং বয়কট করেছে? হ্যাঁ, অতএব সহযোগিতা অবশ্যই করা হবে, কিন্তু সেখানে এটাই মাথায় থাকবে যে কোনো প্রকৃত ভোটারের নাম নাগরিকত্বের নাম করে তাকে যেন হয়রানি করে ভোটার তালিকা থেকে বাদ না দেওয়া হয়।
4 তারিখ থেকে আমাদের এই SIR সেই কাজ চালু হতে চলেছে। তার যাবতীয় যে পদ্ধতি যেগুলো, সেগুলো নিয়ে চর্চা হলো এবং প্রশাসন থেকে যেন সবকটা রাজনৈতিক দল তাদের যে BLA 2 আছে তারা যেন সহযোগিতা করে, সেই সব বিষয় নিয়ে আলোচনা হলো। আর আমরা যেটা আমাদের দাবি জানিয়েছি সেটা খুব পরিষ্কার, বৈধ ভোটার যারা রয়েছে তাদের যেন কোনো রকম নাম বাদ না যায়, ঠিক সেরকমই অবৈধ যারা ভোটার তাদেরকে যেন খুব সুন্দরভাবে চিহ্নিতকরণ করা হয়। তার জন্য আমাদের রাজনৈতিক দল হিসেবে বিজেপি সব রকমভাবে চেষ্টা করবে, কিন্তু যেহেতু ইলেকশনের বিষয় রয়েছে, ইলেকশন কমিশনারেটের বিষয় রয়েছে, তাদের কাছ থেকেও আমরা সেই একই আশা রাখবো। এটাই আলোচনা ছিল, আমরা আমাদের বিষয়গুলো তুলে ধরেছি।
4 তারিখ থেকে কি কাজ শুরু হবে?
4 তারিখ থেকে এখানে কাজ শুরু হবে। প্রথম ফেজের কাজটা 4 তারিখ থেকে শুরু হবে, তারপরে আস্তে আস্তে আরো মিটিং হবে, আরো বিষয়বস্তু উঠে আসবে।
আপনাদের সাংগঠনিক জেলাতে কত শতাংশ মনে করছেন এখন পর্যন্ত আপনারা অবৈধ ভোটার রয়েছে?
দেখুন, আমরা যেটা মনে করি প্রায় 30% উপরে অবৈধ ভোটার এই হুগলিতে আছে, একদম।
টোটাল হুগলি জেলা।
এবং সেই ভোটারদের চিহ্নিতকরণ করে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করতেই হবে।
এই যে আপনি বলছেন 30% আছে, এর তথ্য তো আপনাদের হাতে আছে, সেইটা কি
আমাদের কাছে কম বেশি তথ্য আছে, আমরা সেগুলো তুলে ধরছি তো, আমরা তুলে ধরছি, আমরা অবশ্যই তুলে ধরছি। আমাদের যে বিএলএ 2 হবে, যাদের আমরা তালিকা পাঠিয়েছি, তারাও গ্রাউন্ডে গিয়ে তাদের সঙ্গে আমাদের যে বিএলও অফিসার যারা থাকবে তাদের সঙ্গে গিয়ে সেগুলো চিহ্নিত করেও দেবে। এবং এমন কোনো তো বড় বিষয় না, এটা খুব সহজ বিষয়, এটা সকলকে মানতে হবে। অন্যান্য যারা রাজনৈতিক দল বাইরে কথাবার্তা বলে, বিভিন্ন কথাবার্তা, তারাও তো ঘরে বসে এই বিষয়টাকে সমর্থন করছে। তারা যে সমর্থন করছে না তা নয়, হতে পারে তাদের দল হিসেবে বাইরে অন্য কিছু প্রকাশ করছে, কিন্তু ভেতরে তো দেখছি অন্যরকম কথা বলছে। ভেতরে তো তারা এই অবৈধ ভোটারকে যেন চিহ্নিত করে তাদের বাদ দেওয়া হয়, সেই জায়গায় তো তারাও সহমত দিচ্ছে।
এই প্রক্রিয়ার পর কি মনে করছেন ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি হবে?
অবশ্যই এটা কেন হবে না, কারণ এটা তো এই নতুন হচ্ছে এরকম নয়, 2002-এ এই প্রক্রিয়া চলেছে, সেখানে যেরকম হয়েছে, সুতরাং এখানেও হবে, ওই একই হবে, বরঞ্চ খুব ভালো হবে এটা আমরা আশা করতে পারি। কারণ নির্বাচন কমিশন খুব সক্রিয় এই বিষয় নিয়ে, সেটা আমরা বুঝতে পারছি।
মিটিং এটা তো গতকালকে আপনারা দেখেছেন যে রাজ্য স্তরে এই মিটিং হয়েছে স্টেট লেভেলে। এটা মূলত এই যে SIR এর কাজ শুরু হচ্ছে 4 তারিখ থেকে, তার আগে district level all political party meeting হলো। এখানে আমরা যেটা বলেছি যে ভোটার তালিকা ত্রুটিমুক্ত নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে হবে, তার ভিত্তিতে নির্বাচন হওয়া উচিত। ভোটার তালিকাতে ডেড ভোটার, শিফটিং ভোটার, একজন ব্যক্তি তার একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম, এগুলো যাতে এগুলো থেকে ভোটার তালিকা মুক্ত করা যায়, এইগুলো মুক্ত করে একটা স্বচ্ছ ভোটার তালিকা সেটা তৈরি করে তার ভিত্তিতে নির্বাচন প্রস্তুতি নেওয়া উচিত। দ্বিতীয় হচ্ছে যে নির্বাচন কমিশনের এই এখতিয়ার নেই, এই যে নাগরিক কে নাগরিক নয় ইত্যাদি এ সমস্ত বিষয় SIR নামে, এটা করার আমাদের দেশের সংবিধান এই অধিকার নির্বাচন কমিশনকে দেয়।
আর এই SIR-কে কেন্দ্র করে এই যে মানুষের মধ্যে যে আতঙ্ক, সেইটা যাতে কোনোভাবে ছড়িয়ে না পড়ে তার জন্যে সব ধরনের প্রচেষ্টা নেওয়া উচিত। তার কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে একজনের তার হচ্ছে জীবন চলে গেছে এই আতঙ্কের কারণে। ফলে এই আতঙ্ক থেকে বিরত থাকতে হবে। যারা প্রকৃত ভোটার, যাদের ভোটার তালিকায় নাম থাকার কথা, যারা তাদের কারোরও নাম যাতে বাদ না যায় সেটাকে নিশ্চিত করতে হবে।
অন্যান্য দল কি বললো বা আপনাদের সঙ্গে সবার মতামত?
না, এই ব্যাপারে তো কারোরই দ্বিমত থাকার কথা না। এই ভোটার তালিকার প্রশ্নে এই যে ডেড ভোটার বাদ যাওয়া, শিফটিং ভোটার বাদ যাওয়া, যাদের নাম ডাবলিং আছে তাদের নাম বাদ যাওয়া, আর একটা নির্ভুল ত্রুটিমুক্ত ভোটার তালিকা, তার ভিত্তিতে নির্বাচন হোক, এটা নিয়ে তো কারোর দ্বিমত থাকার কথা না।
বিজেপি যে বারবার SIR মানে যে বিভিন্ন জায়গায় প্রচার করছে বা নিজেরা বিভিন্ন জায়গায় মঞ্চে বক্তব্য রাখছে বিজেপির নেতৃত্বে, ভোটার শুধু দেশীয়রা।
এটা তো ওদের একটা রাজনৈতিক উদ্দেশ্যেই এটা করছে। এটা এটা প্রথমত হচ্ছে যে এটা তো নির্বাচন কমিশনের এই অধিকারই নেই যে কে দেশের নাগরিক কে নাগরিক নয় তা ঠিক করা। ফলে স্বাভাবিকভাবেই যারা যারা ভোটার, যার 18 বছর বয়স হয়েছে, যে এই দেশে জন্মগ্রহণ করেছে, তার সে তার ভোটার হবে, সেই ভিত্তিতেই ভোটার হবে। ফলে ভোটার, নতুন ভোটার তাদের নাম তুলতে হবে, যারা বৈধভাবে ভোটার তাদের নাম তুলতে হবে। আর একই সঙ্গে হচ্ছে যাতে এই যেগুলো থেকে গেছে দিনের বছরের পর বছর ভোটার তালিকাতে, dead voter, shifting voter, doubling voter, সেইটা যাতে বাদ যায় সেটা।
কিন্তু মাপকাঠি করা হয়েছে 2002-এর তালিকাকে, সেটা নিয়ে কিছু আলোচনা হলো?
2002-এর তালিকাকে করেছে, 2002-এ যেহেতু শেষ আমাদের রাজ্যে SIR হয়েছিল, সেটাকে ওরা ভিত্তি করতে চাইছে। এটা ইন্টারনাল ম্যাপিংয়ের ক্ষেত্রে বিএলওরা তারা এটা নিয়ে বসেছে যে আগের বারে যারা ছিল এখন তাদের নাম আছে, ফ্যামিলি লিঙ্কেজ ইত্যাদি এই বিষয়গুলো আছে। এটা হচ্ছে ব্যাপার। আমরা এটা বলেছি যে আমরা সতর্ক নজর রাখবো, আমাদের বিএলএরা থাকবে, প্রত্যেক বুথে বিএলওর সঙ্গে বিএলও তারা থাকবে। কোনো একজনও বৈধ ভোটার যার ভোটার তালিকায় নাম থাকার কথা সেটা যাতে বাদ না যায় সেটা নিশ্চিত করতে হবে।